গাংনীর কাজিপুর গ্রামে প্রতিবন্ধী মাদক পাচারকারীকে পুনর্বাসন করল বিজিবি। অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসায় খোকন নামের এক প্রতিবন্ধীকে পুনর্বাসন করেছে বিজিবি। বিজিবি বৈধ কর্মসংস্থান ও সামাজিক পুনর্বাসন কার্যক্রমের অংশ হিসেবে তাকে একটি দোকান উপহার দেওয়া হয়েছে। আজ শনিবার বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মুর্শেদ আনুষ্ঠানিকভাবে এ দোকান হস্তান্তর করেন। খোকন মেহেরপুরের গাংনীর কাজিপুর গ্রামের খন্দকার পাড়ার খন্দকার হিয়ার আলীর ছেলে। বিজিবি চার সাত ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মুর্শেদ জানান, খোকন এক সময় কসাইয়ের কাজ করতেন। কয়েক বছর আগে সে প্যারালাইজড হয়ে পড়ে। আর্থিক অনটনের কারণে প্যারালাইজড অবস্থায় সে মাদক পাচারের কাজে জড়িয়ে পড়ে। গ্রেফতার হয় বিজিবির হাতে। অসহায় পরিবারের কথা ভেবে স্থানীয়রা বিজিবির কাছে স্বাভাবিক জীবনে ফিরে আসার মুচলেকা দিলে ছেড়ে দেওয়া হয়। এরপর থেকে স্বাভাবিক জীবন যাপন শুরু করে খোকন। বিষয়টি অতিমানবিক বিবেচনায় বিজিবি খোকনকে পুনর্বাসনের আশ্বাস দেন এবং আলোর পথে ফিরে আসায় খোকনের কর্মসংস্থানের ব্যবস্থা করার প্রত্যয় ব্যক্ত করেন। সে অনুযায়ী শনিবার সকালে আনুষ্ঠানিকভাবে দোকান ঘর হস্তান্তর করা হয়। যারা অন্ধকার জগৎ থেকে আলোর পথে ফিরবেন তাদের জন্য বিজিবি পুনর্বাসনের চেষ্টা অব্যাহত রাখবে বলেও জানান এই অধিনায়ক। এ সময় Kazipur U P chairman Alam Hussain, U P member Shahin সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ ও এলাকার সুধীজন উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.